সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, এখানে আমাদের যে জানলার যে ডিজাইনগুলো করা হয়, আমরা আসলে স্মুথভাবে এই ডিজাইনের কাজগুলো সম্পন্ন করি। দেখেন, আমরা চেষ্টা করি সম্পূর্ণ কাজ যেন ভালোভাবে সবাইকে দিতে পারি। যে কাজগুলো আমাদের এখানে করা হয় দেখেন, অনেক সুন্দরভাবে প্রসেসিং করি আমরা কাজগুলো। আজকে আমাদের এই বাড়িতে প্লাস্টারের কাজ চলতেছে। তো প্লাস্টারের কাজ চলমান, এই দেখছেন আপনারা ভিউয়ার্স। অনেক মিস্ত্রি আছে যে এই যে আপনার প্লাস্টার যখন করে, প্লাস্টারে যে ঘোলা কিউরিং করে না, ঘোলা কিউরিং না করার কারণে আপনার প্লাস্টারটা লাস্টিং কম হয়। আর আমরা দেখেন এই যে মোটামুটি আমরা ঘোলা মারে নিছি যাতে আমাদের প্লাস্টারটা লাস্টিং হয়। দেখেন, আমরা চেষ্টা করি যেন অবশ্যই কাজটা, যারা টাকা দিয়ে আমাদেরকে কাজ করাচ্ছে যেন কাজটা সুন্দর হয়। সম্ভবত ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি যে এই যে একটা উইন্ডো, একটা জানালা গ্রিল বানানো হয়েছে। দেখেন জানালার গ্রিলটা মানে একটু ক্রসিং মনে হচ্ছে। তো আমি ভাবছিলাম সম্ভবত আমাদের মিস্ত্রির সমস্যা, আমাদের মিস্ত্রির সমস্যা ভাবছিলাম। তো এখন দেখছি যে না, আমাদের মিস্ত্রির সমস্যা না, এটা কেবল আমি আপনাদেরকে বুঝাই দিলে বুঝতে পারবেন। তো দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে যখন আমি আসলাম, আসার পর দেখতেছি গ্রিলটা একটু মানে ইয়া টাইট হয়ে আছে। এরকম অবস্থা আমি আবার মিস্ত্রিকে আমি বললাম যে কি সমস্যা, এটা টাইট হয়ে আছে কেন? মিস্ত্রি তখন বলতেছে ওয়াটার লাইন এভাবে ধরে আমাকে দেখালো, ওয়াটার ওয়াটার করে দেখলাম যে ওয়াটার লাইন কোনো সমস্যা নাই। এখানে আপনার এই যে এই গ্যাপটা দেখা যাচ্ছে, এই গ্যাপটা, এটা শুধু এই ফ্রেমটা পুরো হওয়ার কারণে এই গ্যাপটা এরকম দেখা যাচ্ছে। তো গ্রিল মিস্ত্রি যারা আছেন সকলকে অবগত করছি যে আপনারা এই জিনিসটা, গ্রিলটা যখন বানাবেন তখন যেন গ্রিলটা কোনাকুনি এগুলা জিনিসগুলো মাপে, এই হাইটটা, লং ইয়ার শর্টটা, এটা যেন অবশ্যই আপনারা ঠিক মতো করতে পারেন। আর তাইলে আমাদের কাজের সুবিধা হবে, আপনাদের কাজগুলো সঠিক হবে, আমরা গৃহস্থকে সুন্দরভাবে কাজগুলো বুঝাই দিতে পারবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।